ইস কি গরম, এদিকে বিদ্যুতের লোডশেডিং, তাই তো আমি এই সুপারস্টারের এই ডিসি ফ্যানটি ব্যবহার করতে চাচ্ছি। আহ কি শান্তি, সেই স্বাদ বাতাসের, হিমেল বাতাস। আবার কি ভলিউম কম বেশি করা যায়, এই যে একে দিছি দেখেন সেই সুন্দর স্বাদ, দুয়ে দিছি ইস আরো স্বাদ, তিনে দিছি ব্যাপক স্বাদ, সেই বাতাস। কারেন্টের প্রয়োজন নাই, আপনার বাসাতে একটি সোলার সেট আপ করেন, এক সোলারেই সেই স্বাদ। এই যে এরকম বাল্ব জ্বালাইতে পারবেন, ব্যাপক আলো। এই যে বাল্ব দেখছেন, চকচকা ফকফকা নিখুঁত আলোর জন্য সুপারস্টারের ডিসি বাল্ব, সেই সঙ্গে সুপারস্টারের ফ্যান, পুরাই আলাদা মজা। তাই তো নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে এবং বিদ্যুৎ বিল সেভ করতে আপনি ব্যবহার করুন superstar সোলার। সুপারস্টার সোলারের ব্যাটারি, সুপারস্টার সোলারের সোলার কেবল, সুপারস্টার সোলারের solar controller, solar mobile charger বা অ্যাডাপ্টার এবং এলইডি বাল্ব, ফ্যান, সবকিছু কি নাই সবকিছু পেয়ে যাবেন সুপারস্টার সোলারে। বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং টি এম ইলেকট্রনিক্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।